হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সেই কোয়ালিটি সম্পন্ন স্টেনলেস স্টিলের দোলনা আল্লাহর রহমতে অনেক সুন্দর করে সেন্সিটিভ আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে স্টেনলেস স্টিলের বড়দের দোলনাগুলো আমরা তৈরি করে থাকি। আমরা বিভিন্ন জেলা প্রান্ত সহ সারা বাংলাদেশে এগুলা ডেলিভারি দিয়ে থাকি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম বিভিন্ন ধরনের কাজের পাশাপাশি আমাদের কোয়ালিটি সম্পন্ন সেন্সিটিভ কিছু কাজ করা হয় খুবই সেন্সিটিভভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে। তো আমাদের এই যে টেবিল ডাইনিংয়ের চেয়ারটা দেখুন, পাশাপাশি আমরা এই যে দোলনাটা খুবই স্মুথভাবে তৈরি করা এস এস থাই অ্যালুমিনিয়াম। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম বাংলাদেশের বিভিন্ন জেলা প্রান্ত এটা সরবরাহ করে থাকি। আল্লাহর রহমতে আমাদের সেই যশোর বেনাপোল রোড, ঐতিহাসিক সেই রোড, আমরা আছি আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায়। তো আমাদের সেই দোলনাটা এস এস এর সেই দোলনা, আপনাদের বড়দের, আপনাদের সোনামণি সকলকে নিয়ে দোল খেতে পারবেন। এবং খাঁচার ফ্রেমটা অনেক জাবদা, ফাইভ মিলিমিটার চেন দিয়ে তৈরি করা, কোয়ালিটি সম্পন্ন দোলনা, স্টেনলেস স্টিলের হান্ড্রেড পারসেন্ট গুণগত মান বজায় রেখে কাজগুলা করা হয়। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম দক্ষতার সাথে আপনাদের মাঝে আমরা এগুলো পরিবেশন করি। আমাদের এটা সমগ্র বাংলাদেশব্যাপী এগুলা সাপ্লাই করার হয়েছে বিগত দিনে। এখন আল্লাহর রহমতে এগুলা স্থানীয় জায়গা সহ বিভিন্ন জেলা প্রান্তে এগুলো সরবরাহ করা হয় এবং চলে। তো আমাদের এই যে ডাইনিং টেবিলটাও অনেক সুন্দরভাবে চেয়ার সহ কমপ্লিট হচ্ছে। আমরা stainless steel hundred percent quality সম্পূর্ণভাবে করার চেষ্টা করি আল্লাহর রহমতে, যতটুকু পারি পরিপূর্ণতা সেই মহান রব্বিল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি এই ত্রিভুবনে যিনি আমাদেরকে সুন্দরভাবে এই দুনিয়ায় পাঠিয়েছেন। তো এটা আমাদের সেই Jessore Benapole road, Asian highway road, Benapole Navaran আমাদের বাজার, সামনেই বেনা বারো কিলোমিটার স্থলবন্দর, আমরা আছি সেখানে। আল্লাহর রহমতে কোয়ালিটি সম্পন্ন কাজ আমাদের প্রতিনিয়তই করা হয়। আমাদের সোনামণিরা খুবই যত্ন সহকারে দক্ষতার সাথে সেন্সিটিভতার সাথে কাজগুলা করে থাকে। তো এস এস থাই তা না না কার মাল নেই, কার মাল নেই, কোনোটাই নেই।
নাজমুলের কাছে আছে, নুমানের কাছে। তো এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে কাজগুলো করে থাকি আমরা। আল্লাহর রহমতে আজ আমাদের এই দোলনাটা খুবই সুন্দরভাবে আমরা সাজিয়ে গুছিয়ে আজকের ডিসেম্বরের তিন তারিখ চব্বিশ সাল, হ্যাঁ বসো, দু হাজার চব্বিশ সাল ডিসেম্বরের তিন তারিখ, আর কয়েকদিন পরেই পঁচিশ সাল, নতুন বছর।
আমি একটু দোল খাবো তাহলে, ভিডিও করেন।
এভাবে অবিরাম একটার পর একটা সাল আসবে যাবে, আমরা একদিন হারিয়ে যাব এই দুনিয়ার থেকে।
ডিজাইন আসবে যাবে সেটাও বলুন।
তো আজ আমাদের রুবেল ভাই এখন দোলনায় উঠেছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে দোলনাটা। আপনাদের পরিবার পরিজনকে নিয়ে দোলনায় দোল খেতে পারেন। এই সুন্দর দুনিয়ায় টাকা পয়সা কি হবে,
আর শীতকালে রোদের মধ্যে খাইতে পারবে দোলনা, আর দোল খাইতে পারবে, রোদ তাপানোর জন্যই ভালো সুবিধা আছে।
আরও গর্জিয়াস।
যেখান থেকে নিয়ে যাবে। আরে তুই জানা দোলনা দোল খাবি না বলছিলাম, সব পবিত্র হাতে দোল দিবি না। আমরা নামাজ কালাম বলে আমরা দোয়া রাখি। ওদিকে তো মারামারি করে।
তো আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আল্লাহর রহমতে আমরা সুন্দর সুন্দর কাজ উপস্থাপন করি। আজও একটা দোলনা, এটা খুবই সুন্দর করে আমরা
ও সুন্দর, হেভি মজা, মজা পাইছি ভালো মজা আয়া।
আপনাদের মাঝে প্রেজেন্ট করছি। S S THAI aluminium, Nabharan বাজার, শার্শা থানা, যশোর জেলা। আমরা সমগ্র বাংলাদেশব্যাপী কাজ করে থাকি। তো আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলকে সাপোর্ট করবেন। তো এই সেই Jessore Benapole road, Asian highway road, বৃহত্তর বেনাপোল নাভারণ বাজার। রে কাশেম, কেমন আছিস?
তোরে খুঁজতে খুঁজতে আমি শেষ, তুই ভিডিও করিস না আর মেলা করেছিস।
কেন ভালো আছিস?
তা ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
এসে শুধু উকি মারি যে কই ও, বহুত দিন দেখা হয়নি তোর সাথে আমার।
কবে আইছি?
আমি আইসি আইসি তিন চার মাস বাড়ি
বাহ, আয় বয়, চা খাই।
বসবো না, আমি একটু দোস্ত মধুখালী যাচ্ছি, সাইট চলছে তো ওইদিকে, কাজ চলছে, বাড়ি এসে আবার কাজ।
কাজ চলছে? যাক যাক যাক, তা খুব ভালো হয়েছে, দেখা হইলো মেলা দিন পরে।
তাই
এসা নি
আমি তো আই তুই তো ভিআইপি হয়ে গেছিস এখন।
না রে বন্ধু, ভিআইপি না, এই
না তো খুঁজে পাওয়া যায় না।
এই আসি। তা বয় চা খাই, আয় চা খাই। এই দুটো চা নিয়ে আসো রাজীব, দুটো চা আর দুটো বিড়ি নিয়ে আসো। তুমি দুটো চা নিয়ে। আর তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।